বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সেই উপলক্ষে বার কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুর্শিদাবাদ তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা বহরমপুর কলেজ থেকে মিছিল করে বহরমপুর স্টেশনে যান তারা উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান আজকে আপনারা জানেন আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আগামী কালকে আমাদের যেমন জন্মদিন আমরা পালন করি ঠিক ভাবে তৃণমূল ছাত্র পরিষদ আমরা দ্বিতীয় দিন জন্মদিন ভাবি দ্বিতীয়বার জন্মদিন আজকে আমরা কলকাতা রাজপথে গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ জন্মদিনের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি মুর্শিদাবাদ থেকে কয়েক হাজার ছেলে মেয়েরা মিছিলে সামিল হয়েছে এবং মুর্শিদাবাদ বহরমপুর মুর্শিদাবাদ থেকে প্রায় দশ হাজার প্লাস ছাত্রছাত্রী কলকাতা গান্ধী মূর্তি রাজপথে যাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সেখানে যে বক্তব্য দিবে সেই বক্তব্য শুনে আমরা গ্রাম বাংলায় প্রচার করব। এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নেত্রী এবং যে ঘটনা ঘটেছে আর্জি করে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এই ঘটনা ঘটে ঘটেছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং দোষীদের আমরা ফাঁসি চাই আমরা এই বলে রাজপথে আজকে হারছি আমরা ট্রেন ধরবার কিছুক্ষণের মধ্যেই আমরা মুর্শিদাবাদ থেকেও আমরা সকলে চাই যে দোষীদের শাস্তি হোক এবং সিবিআই যেভাবে কেসটা ডিনাই করছে আমরা সিবিআইয়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই এবং আমরা দেশের প্রধানমন্ত্রী তার পদত্যাগ চাই আগামী দিনে মাঠে ময়দানে আমরা ছাত্ররা লড়াইয়ের মাথায় ময়দানে আমরা থাকবো